যে কাজটা করতে আমার সবথেকে বেশি ভালো লাগে সেই কাজটা নিয়ে কিন্তু আমি বসে পড়লাম। আর এই দেখো মাটি দেখতে পাচ্ছ, সব ডেলা টাইপের, এগুলোকে সব হাতুড়ি দিয়ে এখন ভাঙতে হবে। অ্যাকচুয়ালি ডুয়ার্স থেকে যে গাছগুলো আমি এনে লাগিয়েছিলাম সবই তো লাগানো হয়ে গেছিলো, কিন্তু মাটি কম পড়েছিল। তো এই মাটিটা আমাকে সন্দীপ এনে দিয়েছে, ওর অফিসেরই একটি ছেলের মাধ্যমে। হ্যাঁ, ও এনে দিয়েছে। এখানে আর মাটি কোথায় পাবো, ওই এনে দিয়েছে আর কি। যাই হোক, এ দেখো এই যে গাছটা মরেই গেছিলো, কিন্তু দেখো আবার মাঝখান দিয়ে পাতা বেরিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম যে গাছটা তুলে পুরো ফেলে দেবো, এত সুন্দর পাতা বেরিয়ে গেছে, মানে কি বলবো, মানে মনটাই আমার আনন্দে ভরে গেছে জানো তো। আর মোটামুটি সব গাছই কিন্তু আমার বেঁচে গেছে, এই একটা দুটো গাছ মরে গেছে যেগুলো এনেছিলাম আর কি। আর যেই টবে মানে যে যে টবে মাটি একটু কম আছে সেগুলোতে আর কি দেবো। এর আগের দিনও কিছুটা টবে মানে বেশ কিছুটা টবে আমি মাটি দিয়ে গাছগুলোকে ভালো করে সেট করে দিয়েছি আর কি। তা আজকে আবার কিছুটা করছি, মানে একদিনে তো এত করা যায় না, সমস্ত কাজ করে তারপর এগুলো করতে হয়। যাই হোক, ওটা করে দিলাম, যেগুলো দরকার ছিল, যেসব টবে মাটির দরকার ছিল ওগুলো দিয়ে দিলাম। এবারে সকালবেলা আমি যে কাজটা সবথেকে প্রথমে করি গাছের জন্য, এই চাল ভিজিয়ে মানে চাল ধোয়ার জলটাকে নিয়ে না সব গাছে আমি স্প্রে করে দিই। তাতে করে দেখো খুব ভালো গাছগুলো গ্রো করছে জানো তো। আর মাটিটাও না খুব ভালো, মাটি ভালো না হলে কিন্তু গাছ গ্রো করে না। এর আগেও আমার অনেক গাছ মানে এনে এনে লাগিয়েছি, মরে গেছে, মাটি ভালো ছিল না বলে। এবার যে সন্দীপ আমাকে মাটিটা এনে দিল, মানে যার মাধ্যমে এসেছে মাটিটা, সত্যিই ভালো, না হলে না গাছগুলো বাঁচতো না। অ্যাকচুয়ালি তো দেখো ওই পাহাড়ি এলাকা থেকে এনেছি, তারপরেও আমি দেখছি প্রত্যেকটা গাছ আমার সুন্দরভাবে গ্রো করে যাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে আনন্দের বিষয়। আর এই ছোটোখাটো পরিচর্যাগুলো এগুলো তো করতেই হবে। দেখো মাঝে মধ্যেই এই যে গাছগুলোর একটুখানি সার আমি সেরকমভাবে কিছু দিই না, ওই চা পাতা দিই এরকম আর কি। আর মেনলি এই যে তোমার চাল ধোয়ার জলটাকে রোজ রোজ আমি এরকম সকালবেলায় স্প্রে করে দিই, তাতেই করে দেখছি বেশ ভালো গ্রো করছে গাছগুলো। আর শুকনো যে পাতাগুলো মানে যে পাতাগুলো মরে যায় ওগুলো তো একটুখানি ছেঁটে ফেলে দিতে হবে।
তাহলে গাছগুলো আরও মানে সুন্দরভাবে গ্রো করে আর কি। যে মরা পাতাগুলো থাকে দেখো সবগুলো কিন্তু আমি ফেলে দিই। তো এইগুলো হচ্ছে ছোটোখাটো পরিচর্যা, এটুকু তো করতেই হবে। যারা গাছ ভালোবাসো গাছকে সুন্দর করে রাখার জন্য এটুকু তো করতেই হবে, তাই না? যাতে ওরাও সুন্দর করে বেড়ে ওঠে, সেই ব্যবস্থাটা অন্তত করে দিতে হয়। তো এই দেখো এটা সেদিনকে বানিয়েছিলাম, তো এত মনটা খারাপ কি বলবো, এখানে রেখেছি, মাঝে একদিন বৃষ্টি হলো না হঠাৎ, এদিকে বৃষ্টির ছাটে পুরো রঙটা গেছে। হ্যাঁ, তো আমার কাছে ইয়েলো কালার বেশি নেই, সেজন্য আজকে ওটা করতে পারবো না, ওটাকে আবার নতুন করে করতে হবে, এই আর কি। আর মেন কথা ওখানে না আমি জল আর গ্লু মিক্স করে ওটার উপরে দিতে হয় পেন্ট করার পরে, তাহলে ওটা অনেকদিন টেকে আর কি। তো যাই হোক, ওটা পরের দিন করে দেবো আবার নতুন করে। ওই কাজটা আমার ভুল হয়ে গেছে অ্যাকচুয়ালি, যে ওই গ্লু আর জল মিক্স করে ওটাকে যদি আমি বার্নিশ টাইপের করে দিতাম তাহলে এরকম হতো না। তো ওই ছোটোখাটো ভুল হয়ে যায় আর কি, কিন্তু কষ্ট করে করার পর না তারপরে যদি এরকম হয় সত্যি মনটা খারাপ হয়ে যায়, জানো তো। আর এই যে আইসক্রিমের মটকাগুলো ছিল আমার কাছে, এর আগের দিন তো একটাকে পেন্ট করেছি, আজকে এই দুটোকে নিয়ে বসলাম, কারণ একটুখানি এগুলো পড়ে রয়েছে, একটা একটা করে কাজ করছি এই জন্য। আর ব্যালকনির জন্য এই সমস্ত ছোটো ছোটো কাজ করে ব্যালকনিটাকে সাজাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ঘরের কোনাতে এরকম ঝুলিয়ে দিলেও বেশ ভালো লাগবে, একটু হ্যাঙ্গিং টাইপের করব। তো এটা একটুখানিও দেখো ড্র করে নিচ্ছি আমি আমার মতন করে। এগুলো দেখো ছোটো ছোটো জিনিস, কিন্তু একটু কালার করে হালকা মতন ড্র করে নিলে খুবই ভালো লাগে দেখতে। এটা তো অ্যাকচুয়ালি দেখো প্লান্টার হিসেবে ইউজ করার ব্যাপার নেই, একটা ছোটোখাটো ডেকোর হিসাবেও কিন্তু আমরা ঘরে যে কোনো জায়গায় রেখে দিতে পারি, তাই না? এত সুন্দর লাগে, তো কোনো জিনিসই ফেলে দিতে ভালো লাগে না আমার। তো দেখতেই পেলে কত সুন্দর হয়ে গেল, কী ছিল আর কি হয়ে গেল। তো এরকমই যে ফেলে দেওয়া জিনিসগুলোকেই যদি আমরা একটু নতুন রূপ দিয়ে দিই নিজেদের মতন করে, তাতে করে জিনিসগুলো কত সুন্দর হয়, মানে ব্যবহারের জন্য একেবারে উপযুক্ত হয়ে যায়, তাই না? তো দেখো নিজের মতন করে আমি ড্র করে নিচ্ছি, আহামরি কোনো ব্যাপার নেই, একদম সিম্পলভাবে ড্র করলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এটা আমি যেভাবে হ্যাং করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও আগে এটা কমপ্লিট করে নিই। তো দেখো বেশ ভালো লাগছে। তো আমার দেখো এসব কাজগুলো করলে কি সময়টাও ভীষণ ভালো কাটে, আর আমার তো এগুলো একটা নেশাই বলতে পারো, ভীষণ নেশা এইসব কাজের প্রতি আমার।
আর এবারে যে হ্যাং করার জন্য সাদা আমি দড়ি টাইপের চাইছিলাম, কিন্তু আমি পাচ্ছিলাম না। এটা না গেঞ্জির একটা টুকরো ছিল, তো ওই গেঞ্জি কাপড় যেগুলো হয়, দেখো এটাকে টানলে পরে একদম এরকম বড় হয়ে যাচ্ছে। তো এটা আমার কাজে এসে যাবে, ওই একটু বুদ্ধি করে করে করতে হয় আর কি। আর সাদা দড়ি নেই বলে ওটা করলাম। এবার এটাকে কি করে হ্যাং করব সেটা একটু দেখে নাও, তোমরা চাইলে করে নিতে পারবে। তো যাই হোক, এই হোয়াইট মার্বেলের উপরে দেখাচ্ছে তো সেটা বুঝতে পারবে না। আমি একটা দেখো আর একটা তোয়ালে রেখে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে এইভাবে প্রথমে একটা মানে ভাঁজ করে নেবে। তো নিয়ে নেওয়ার পরে এ দেখো ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবেই করবে। খুবই ইজি কিন্তু, জানো তো, খুবই ইজি আর চট জলদি হয়ে যায়। মানে যতগুলো এরকম ছোটো ছোটো টব যা কিছু তোমরা এরকম হ্যাং করে নিতে পারবে। ম্যাক্রেমের যে দড়িগুলো পাওয়া যায় একটু মোটা টাইপের, বড় টব হলে ওগুলোতে হ্যাং করা যাবে। আর এটা ছোট বলে আমি এই যে পাতলা দড়ি দিয়ে আর কি হ্যাং করার ব্যবস্থা করলাম। দেখো কি সুন্দর হয়ে গেল না, হ্যাঙ্গিং প্ল্যান্টার হয়ে গেল। তো সেম প্রসেসে আমি ওটাকেও করে নিচ্ছি। এ দেখো ঠিক যেভাবে আমি করছি ওইভাবেই করবে। দেখো কত ইজিভাবে হয়ে গেল। তো এটাকে কি বলতো, এই ঘরের একটা কর্নারে যদি আমরা ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিই না, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো যখন রুম মেকওভার করবো আমি তখন ভেতরেই রেখে দেবো, রুমের ভেতরে আর কি। তো এখন এটাকে একটুখানি জল দিয়ে মানি প্ল্যান্ট লাগিয়ে আমি বারান্দায় গ্রিলের উপরে রেখে দেবো আর কি। হ্যাঁ, এটা সুন্দর গ্রো করবে, দেখতেও ভালো লাগছে, দেখো খুব সুন্দর লাগছে, ভীষণ কিউট কিউট হয় ছোটো ছোটো জিনিসগুলো আর কি। তো এবার এগুলোকে হ্যাং করে দিচ্ছি। এটার মধ্যে আমি একটা ওপর দিকে নট বেঁধে দিলাম, অ্যাকচুয়ালি ঝোলানোর পরে যাতে একটু ছোট বড় লাগে দেখতে, বেশি ভালো লাগছে আর কি। দেখো এরকম রাখাতে, তাই না? তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভ্লগে।